Hello and welcome to my channel. তো আজকে আমরা upper primary TET দু হাজার ছাব্বিশকে টার্গেট করে English Pedagogy set number nine নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা গুরুত্বপূর্ণ পনেরোটি এমসিকিউ দেখব এবং তার সঠিক উত্তর ব্যাখ্যাসহ আলোচনা করব। তো ক্লাসটি খুব উপকার হবে তোমাদের, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সবাই সঙ্গে থাকো। তো বেশি কথা না বাড়িয়ে ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। Number one, a large class should be considered by a language teacher as, অর্থাৎ একজন ভাষা শিক্ষকের দৃষ্টিতে বড় ক্লাসকে কিভাবে দেখা উচিত? তো একজন ভাষা শিক্ষকের দৃষ্টিতে বড় ক্লাসকে যেভাবে দেখা উচিত তা হচ্ছে ভ্যালুয়েবল রিসোর্সেস, অর্থাৎ বড় ক্লাস শিক্ষকের জন্য একটি সম্পদ হতে পারে, কারণ এতে বৈচিত্র্যময় শিক্ষার্থী আছে, তাই তাকে এই ক্লাসটাকে কিন্তু ভ্যালুয়েবল রিসোর্স হিসেবেই দেখতে হবে। Next number two, which of the following statements is not true? নিচের কোন বিবৃতি সঠিক নয়? তো যে বিবৃতি সঠিক নয় সেটি হচ্ছে ভোকালাইজেশন, কারণ ভাষার মৌলিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে ভোকালাইজেশন কিন্তু অন্তর্ভুক্ত নয়, এটা আনকমন হয়ে যাচ্ছে। বাকিগুলো কিন্তু ভাষার মৌলিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে পড়ছে, ঠিক আছে। বাকি অপশনগুলো যেগুলো আছে, ডিসপ্লেসমেন্ট, কালচারাল ট্রান্সমিশন, তারপর তোমার ইন্টারচেঞ্জেবিলিটি, এগুলো সব মৌলিক বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে। Next number three, which of the following statements is not true? কোনটা সঠিক নয়? তো হয়ে যাবে option number D, learning can take place only through drilling, অর্থাৎ শুধু ড্রিলিংয়ের মাধ্যমে শেখা সম্ভব, এই কথাটা কিন্তু সঠিক নয়। শেখার কিন্তু অনেক পদ্ধতি, অনেক ধরন রয়েছে। Next number four, innateness hypothesis is propounded by, তো বলা হয়েছে ইনেটেস হাইপোথিসিস কে প্রস্তাব করেছিল? তো এটা প্রস্তাব করেছিল চমস্কি। চমস্কি ভাষার জন্মগত দক্ষতার ধারণা প্রস্তাব করেছিলেন। Next number five, the terms like drill, repetition, practice etcetera are associated with, অর্থাৎ এই ড্রিল, রিপিটেশন, প্র্যাকটিস ইত্যাদি কোন পদ্ধতিতে পদ্ধতির সঙ্গে সম্পর্কিত? তো এইগুলো বিহেভিয়ারাল অ্যাপ্রোচের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বিহেভিয়ারাল পদ্ধতিতে ড্রিল ও পুনরাবৃত্তি ব্যবহৃত হয়। Next number number six, tick the demotivator in the list. তো ডি বলেছে নিচের কোনটি শিক্ষার্থীদের অনুপ্রেরণা কমায়, ঠিক আছে, ডিমোটিভেট করে তাদেরকে। তো সেটা হয়ে যাবে option number D, passive learning task with little learners involvement, অর্থাৎ সক্রিয় অংশগ্রহণ না থাকা লার্নিং টাস্ক শিক্ষার্থীদের মনোবল কমায়, অর্থাৎ কোনো একটা কাজে তারা আছে যেটায় তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারছে না, তো সেরকম কাজ কিন্তু তাদের মনোবলটাকে ভেঙে দেবে। Next number seven, while we refer to function of sentence We actually mean by, তো এখান এই এই দ্বারা আমরা কি মিন করছি? যখন আমরা বাক্যের ফাংশন বলি এর অর্থ কি? তো এর অর্থ হচ্ছে ইউজেস অফ সেন্টেন্স, অর্থাৎ বাক্যের ফাংশন বলতে এর ব্যবহারকে বোঝানো হয়, যে বাক্যটাকে কিভাবে আমরা ব্যবহার করব। Next number eight, functional grammar emphasizes on, অর্থাৎ ফাংশনাল গ্রামার কি জোর দেয়? তো ফাংশনাল গ্রামার জোর দেয় হচ্ছে ইউজের উপরে, অর্থাৎ ফাংশনাল গ্রামার ভাষার ব্যবহার বা পারপাসের উপর গুরুত্ব দেয়। Next number nine, functional grammar emphasizes on, তো ফাংশনাল গ্রামার কোন দিকের ওপর জোর দেয়? তো সেটা জোর দিচ্ছে ইউজ অফ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এটি ভাষার ব্যবহারের উপরে কিন্তু গুরুত্ব দেয়। Next number ten, listening is not a passive process হয়ে যাবে এখানে অপশন নম্বর এ, কারণ লিসেনিং বা শ্রবণ কোন প্রক্রিয়া নয়, এটা তো প্যাসিভ প্রক্রিয়া নয়, এটা হচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে, শোনাটা। তো লিসেনিং একটি অ্যাক্টিভ এবং কমিউনিকেটিভ প্রসেস, শুধু প্যাসিভ নয় এটা। Next number eleven, type of listening that we find in quiz contest is, তো কুইজ প্রতিযোগিতায় কোন ধরনের শ্রবণ দেখা যায়? তো কুইজ প্রতিযোগিতায় আমরা যে ধরনের শ্রবণ দেখতে পাই সেটা হচ্ছে ইন্টেন্সিভ লার্নিং, অর্থাৎ কুইজে intensive learning intensive listening sorry intensive listening প্রয়োজন হয়, অর্থাৎ গভীরভাবে মনোযোগ দিয়ে শুনতে হয়, ওই জন্য কিন্তু তোমাকে ইন্টেন্সভাবে কিন্তু শুনতে হবে, এক্সটেন্সিভভাবে গল্পের বই পড়ার মতো করে কিন্তু তুমি কুইজে শুনতে পারবে না। Next number twelve, ultimate purpose of speaking is, অর্থাৎ কথা বলার চূড়ান্ত উদ্দেশ্য কী? তো কথা বলার চূড়ান্ত উদ্দেশ্য হচ্ছে option number A, to move from accuracy to fluency, অর্থাৎ প্রথমে সঠিকতা থেকে তারপরে ফ্লুয়েন্সি আসবে, অর্থাৎ মানে তৎপরতাভাবে কথা বলা, সেই জিনিসটা ফ্লুয়েন্সিটা আসবে, প্রথমে accuracy. Next number thirteen, children learn learn knowledge through, অর্থাৎ শিশুরা জ্ঞান কিভাবে শেখে? তো শিশুরা জ্ঞান শেখে কনসিয়াস প্রসেসের মাধ্যমে, অর্থাৎ সচেতন প্রক্রিয়ার মাধ্যমে তারা শেখে। Next number fourteen, children acquire knowledge through, তো চিলড্রেন বা শিশুরা জ্ঞান অর্জন করে কিভাবে? সেটা হচ্ছে সাবকনশিয়াস প্রসেস, অর্থাৎ জ্ঞান মূলত অসচেতন প্রক্রিয়ায় অর্জিত হয় সাবকনসিয়াসভাবে। Next number fifteen, memorizing the rules of language is good for, অর্থাৎ ভাষার নিয়ম মুখস্থ করা কোনটির জন্য ভালো? তো ভাষার নিয়ম মুখস্থ করা হচ্ছে স্ট্যান্ডার্ড, বলেছে স্ট্যান্ডার্ডাইজড স্ট্যান্ডার্ডাইজড টেস্ট বা নিয়ম মুখস্থ করা মূলত পরীক্ষার জন্য উপযোগী, বাস্তব জীবনে নয়। বাস্তব জীবনে কোনো রকম নিয়ম মুখস্থ করে কোনো সমস্যা তুমি কিন্তু সমাধান করতে পারবে না। বাস্তব জীবনে দরকার হচ্ছে আমাদের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, ঠিক আছে। তো এই যে কোনো রকমের রুল মুখস্থ করা বা এই করা সেটা কিন্তু আমাদের একমাত্র এক্সামের জন্যই দরকার আর কি। তো এই ছিল আমাদের পনেরোটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।